আসসালামু আলাইকুম ভাইরা, আইনারা জানুনি আইনারা বর্তমানে আইসুন একটা ছাগলের ফার্মে, যেটা নাকি আছে আইনে ভাই যে আইসুন। এই জায়গাটার নাম হলো কামরূপ ডিস্ট্রিক্টের গুয়াহাটির বগলে হাজো এলাকায়, নিয়ারেস্ট আইনের একারি বাজার। স্ক্রিন আইনের নাম্বার দিমনি, নাম্বার দেওয়ার পরে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে হেরে আঙ্গ বিষয়ে জানা হন না হলে আঙ্গ ফার্স্টে আমরা ছাগল দেখাই আনবে। এখন আঙ্গ ছাগল দেখাই, ভালো ভালো জাতের ছাগল আছে। বর্তমান আঙ্গ এনে আছে সিরোহি আর বারবারি, ঠিক আছে? যদি আইনেরা কোনো যদি কৃষক ভাইরা যদি ফার্ম করবার চান বা খেতি করবার চান ছাগলের, তাহলে এনারা এনে ছাগল দিয়ে করা হরেন, বাইরের ছাগলের না, লোকাল ছাগলের সাথে প্রফিট বেশি হবো। এনে যদি এনের farming ইয়ার সেক্টরে আপনি যদি প্রফিট বেশি কামাবার চান, তাহলে লোকাল ছাগল দিয়ে এনের প্রফিট বহুত কম হবো, এনারা হয়তো কমই পান। তার জন্যে ভালো ভালো উন্নত জাতের ছাগল আছে, এনারা আঙ্গ কন্ট্যাক্ট করুন। এনাকে পুরো অল আসামে আমরা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, অসুবিধা নাই। এখন দেখুন, দেখছেন ভাই কত সুন্দর একটা মানে ছাগল, ছাগলটার মানে গাভিন আছে, এটা বর্তমান 3 মাস প্রায় গাভিন এটা। এনে এই যে দেখেন, উলান দেখেন, সুন্দর গাখির বর্তমান দিতে আছে অল্প অল্প করে, হাফ লিটার প্রায় দিতে আছে। এই দেখেন সুন্দর সুন্দর আছে ছাগল, এটা নেই হারন। আরো আছে, আরো আছে দেখেন।
ওই বড় দুধ আলাদা।
এই ছাগল সবটি মানে গাভিন আছে, ব্যক্তি গাভিন। এই যে বাইরে দেখেন কত সুন্দর একটা ছাগল, হয়তো মানে বহুত সুন্দর ছাগল একদম। এটা প্রফিটের জন্য এরকম ভালো, দুইটা করে বাচ্চা দিব। এটাও গাভিন আছে, 2.5 মাসের করে গাভিন এটা। তার পাশে ব্রিডার দেখায় এখন, কত সুন্দর একটা ব্রিডার দেখতেছেন কি? ব্রিডারটা এরকম সুন্দর ব্রিডার, এই যে দেখা আর একদম সুন্দর কানসানো আছে বড়িয়া একবার। এটা দুই দাঁতের বর্তমান, ঠিক আছে? এরকম সুন্দর ব্রিডার, এটাও যদি কেউ নিবার চায় নেহাবো, আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দিল, ঠিক আছে? তো ঠিক আছে, সমান 3 মাসের বেশি আছে, 3 মাস প্লাস আছে, লোডেড আছে।
লোডেড আছে এটা।
হ্যাঁ, কত সুন্দর একটা দেখুন, একদম পুরো আছে।
হ্যাঁ, এটা এটা একবার উলানটা দেখাই দেন।
হ্যাঁ, উলানডাইজ দেখেন, সিআরজি ব্লাড লাইনের এটা।
হুম হুম।
একটু বগলা থেকে আয়া দেখেন যে অসুবিধা হয়েছে, একদম সুন্দর, এরকম সুন্দর একটা ই।
আঙ্গনে যেটি ছাগল আছে, ব্যক্তি এবারে পিওর ছাগল, কোনো ক্রস ট্রস না, ঠিক আছে? এটা দেখা আর কত সুন্দর, এই জন্য একদম সুন্দর, সব সুন্দর সুন্দর ছাগল। এই যে দেখেন একটা কোয়ালিটি, কোয়ালিটি ছাগলের না কেউ মানে করা হবে না, এই যে একদম ছাগল না দেখলে গেলে অপছন্দ হবো না, বুঝছেন কি? ফার্মে স্পেশাল একটা আছে গারল, মানে দুইটা আছে, একটা পাঠা আর একটা পাটি। এখন গারল মানে যদি এনে অসুবিধা হয়ে যাচ্ছে বোঝার জন্য আমি কইয়া দেই না, গারলটা হইলো ভেড়ার প্রজাতি একটা, এটার একই নাগাল দেখা যায়, কিন্তু গারলটা ভেড়ার থেকে একটু বেশি বড় হয় আর নেজটা একটু বেশি বড়। আইনের দেখাই দিন নেজটা এখন। গারল এটা মেল, বুঝছেন কি? এই যে মেল এটা। বয়স এটা 6 মাস মাত্র। এই যে এটা দেখেন, এই যে আঙ্গ লোকাল ছাগলে আবার মানে কি হয়, এটা এই নেজটা একবার ছোট থাকে, বুঝছেন না? এটা একবারে হিরকম বড় নেজ, দেখুন একদম গরুর নাগাল নেজ। এটার মা হইলো অন্যের দেখা এই যে এটা, এটাও প্রায় 3 মাস গাভিন আছে। তাহলে তো বাইরে দেখলেন ছাগল, সুন্দর সুন্দর ছাগল দেখতে, মানে পিওর কোয়ালিটির ছাগল। যদি আপনারা কেউ নিবার চান, আমার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, তারপর আমি কয়ে দিই, নাম্বার হলো 9864009025। আর একটা নাম্বার হলো 8638761159। এটা অ্যাড্রেস আবার আমি কয়ে দিই, এটা কামরূপ ডিস্ট্রিক্টের গুয়াহাটির বগলে হাজো এরিয়া, একাদি বাজারের নিয়ারেস্ট। পরে আমার ফোন করুন জানি আঙ্গো, ফোন করলে কারা যে কোনো কোয়ালিটির ছাগল, বর্তমান সিরোহি আরো ই আছে, যে কোনো কোয়ালিটির ছাগল একদম আইহেরে বাইসা নেওয়া যাবে, অসুবিধা নাই।
বর্তমান সিরোহি আর বারবারি অ্যাভেলেবেল আছে?
বর্তমান সিরোহি আর বারবারি অ্যাভেলেবেল আছে, তাও ব্যক্তি সিআইজি ব্লাড লাইনের। আর একটা স্পেশাল অফার আছে এটা, যে আঙ্গুর ছাগল যেটি ছাগল নেয়, যে কোনো ছাগল নেয়, ছাগলের হাতে ওই ছাগল খিলাইনার জন্য মানে ভালো একটা ঘাস আছে, নেপিয়ার ঘাস, মানে সব বেশি নেন নেপিয়ার ঘাসটা এনে 50টা কাটিং, 50টা কাটিং আমরা ডাইরেক্ট ফ্রি দিই, ওটার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না। এই কাটিং এর গাছ দেখেন, নেপিয়ার গাছ দেখেন, এটি হলো স্মার্ট নেপিয়ার। আর এই যে মুরা আছেন না রেড নেপিয়ার, হ্যাঁ, একটু মানে কালার কি হয়েছে, ব্রাইটনেসটা মানে ই হয়েছে, সন্ধ্যা সন্ধ্যা টাইম তো। তো যেটি নিবার চান মানে ছাগলের হাতে আমরা ই হিসাবে, বিধান হিসাবে এই ঘাসগুনা দিব। যদি কেউ নেন তাহলে তার জন্য প্রফিটেবল হবো, ঘাসটি মেলা বেশি হবো, কারণ তারা কয়টা মান ঘাস বুনা দেখে রে ছাগল ই করা হবো, না মানে ঘাস কাটার পরে পরেও আবার হবো, একলাই হবো। বাইরে ঘাসটি দেখতে আছেন, এটা হলো স্মার্ট নেপিয়ার। আর ওই যে আমি দেখাইতেছি, ওই বড় বড় যেটি কালা কালা দেখা যায়, ওইটা হলো রেড নেপিয়ার, হ্যাঁ, লাল লাল। এটি এনের বিধান হিসাবে দিব আমরা 50 পিস ছাগল, ছাগলের লগে, হ্যাঁ, ফ্রি করে। এটি এনের নেহারণ। আঙ্গো লোকেশনটাও ভালো, ইয়ের ফার্মের দেখেন, চারিমুড়দা মানে একদম সুন্দর একটা লোকেশন, পাক পুকুরি আছে। এই দেখেন কত সুন্দর একটা লোকেশন। এই লোকেশনের মধ্যে আমরা ই করছি, ফার্ম করছি। ফার্ম করার মূল উদ্দেশ্য হলো মানে আমরা আঙ্গ লগে লগে যেন ফার্ম করে মানুষ, খেতিয়ক মানুষ, তাগো জানি প্রফিট হয়, লাভবান হয়, ঠিক আছে? যে মানুষগুলো মানে ফার্ম করে লাভবান হবার চান, তাহলে আঙ্গর লগে যোগাযোগ করুন। আঙ্গ খুব মানে আর আঙ্গ এনে যদি কে 5টা কোনো 10টা যদি ছাগল নেয় মিনিমাম, তাকেও মানে হোলসেল রেটও দেওয়া হয়। তারা মানে ভালো করে একদম একদম সুন্দর করে ফার্ম করা হবো, যে বাচ্চার জন্য করা হবো বা ট্রেডিং এর জন্য করা হবো। যদি কেউ করবার চান, আঙ্গ যোগাযোগ করেন, আমরা আশাবাদী।